কালাম আজাদ মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন, রাজাপুর কাঠালিয়া জনমানুষের জননন্দিত জননেতা, আমাদের ঝালকাঠি জেলা বিএনপির অভিভাবক, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় উপজেলা নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। শেখ হাসিনা বলেছেন শেখের বেটি পালায় না, কেন কেন উনি মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু দুষ্কৃতিকারীরা এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে। বলতে চাই, যারা জাতীয়তাবাদী দলের সাথে মির্জাপুরি করেছে, যারা আমার তারা এখনো না পারে। ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে আমার ভাই আবু সাইদের রক্ত এখনো শুকায়নি, আমার ভাইয়ের মুক্ত, আমার জাতীয়তাবাদী ছাত্র দলের পঁয়ত্রিশ জনের প্লাস এখন পর্যন্ত নিহত হয়েছে। এই দুষ্কৃতিকারীদের সাথে আপনারা যদি কোনো আপোষ করেন, করেই করেন, তাহলে কিন্তু এই রক্ত আপনাদেরকে ক্ষমা করবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি সকলকে ঐক্যবদ্ধ করে এবং ঝালকাঠি জেলা বিএনপিকে যিনি সর্বোচ্চভাবে নিয়ম নেতৃত্ব দিয়ে রাজপথে নেমে এনেছেন, সেই আমাদের ঝালকাঠি জেলা বিএনপির অভিভাবক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই। অনেকে বলেছেন যে জামাল ভাইকে ঝালকাঠি রাজাপুর কাঠালিয়া আসনের এমপি হিসেবে দেখতে চাই, কিন্তু আমি বলবো আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যাব, আমরা মাননীয় মহাসচিবের কাছে যাব, আমরা আমাদের মনের কথা বলবো যে রাজাপুর কাঠালিয়ায় জামাল ভাইকে চাই। জামাল ভাই, আপনারা জানেন সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, এখন কিন্তু অনেক বসন্তের কোকিলের আবির্ভাব হবে। তাদের কিন্তু এখন আপনাদেরকে মনে রাখতে হবে, কোন রকম এই বসন্তের কোকিলটা জানি আপনাদের কাছে এসে না বেরতে পারে। আমরা যারা এতদিন রাজপথে ছিলাম, রাজপথে আন্দোলনে ছিলাম, আমরা যারা রাজাপুর উপজেলা বিএনপির সাথে ছিলাম, ছাত্র দলের সাথে ছিলাম, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দল, এখানের এই সজীব আমানরা বিভিন্ন সময় ঝালকাঠিতে আমার সাথে প্রোগ্রাম করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, জামাল ভাই ভয় নাই, জামাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে আজকের মহতি মত বিনিময় সভার উপর ভিত্তি করে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এক নং সাতুরিয়া ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক। তার অসমাপ্ত বক্তব্য এখন উপস্থাপন করবেন নুরুল আলম নান্নু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আতুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আজকের এই মতবিনিময় সভার প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আমার প্রাণ প্রিয় ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বক্তব্য দেওয়ার সুযোগ পাওয়া যায় না, কথা বলতে চাই অনেক, কিন্তু কথা বলা যায় না। তবে আজকের এই বাংলাদেশের তৃতীয়বার স্বাধীন হওয়ার পরে একাত্তর পঁচাত্তর পাঁচই আগস্ট এরপরে বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশকে একটা অশান্ত দেশে পরিণত করতে চেয়েছিল, অকার্য রাষ্ট্রে পরিচালিত পরিণত করতে চায়। কিন্তু বাংলাদেশের যিনি দিকপাল, জাতীয়তাবাদী দলের একমাত্র নায়ক আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাকে অতন্ত্র পাহারা দিয়ে রেখেছে। যে দেশে চার দিন পর্যন্ত কোনো প্রশাসন ছিল না, সে দেশে আবার জাতীয়তাবাদী দল ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠন সবাই পাহারা দিয়ে আপনাদেরকে রেখেছে। তার ধারাবাহিকতায় সাতুরিয়াও আপনাদেরকে পাহারা দেওয়া হয়েছে। তাই আমার জানা মতে সাতুরিয়া ইউনিয়ন ভারসাম্য শান্তিপূর্ণ অবস্থায় ছিল। আপনারা আপনাদের কাছে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দলের লোক, আমি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কাছে একটি দাবি করব, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং এখন দুঃসময় কেটে গেছে, বসন্তের কোকিলের অভাব হবে না। গত সতেরো বছরে অনেক লোককেই পাওয়া যায়নি, অনেক আন্দোলনেই পাওয়া যায়নি। আমাদের লোকেরা কোনো ব্যক্তি স্বার্থে তাদেরকে সামনে আনবেন না। দলের সিদ্ধান্ত, কোনো বহিষ্কৃত কোনো দল থেকে ভাগা লোক এই মূর্তি নেওয়ার কোনো সিদ্ধান্ত নেই। তাই আপনাদের ব্যক্তি স্বার্থে তাদেরকে পদার্পণ করতে দিবেন না। তারা আওয়ামীদের সাথে থেকেই আপনাদেরকে বিভ্রান্ত করে এ আমাদের দলকে বিভ্রান্ত করবে। তাই আপনাদের সকলকে আজকে উপস্থিত হওয়ার জন্য সাতুরিয়া ইউনিয়নের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আগামী দিনের সংগ্রাম, আন্দোলন, নির্বাচন সকল ঐক্যবদ্ধ হয়ে করব এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। এখন আপনাদের।